অতি দ্রুত একটা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ তফসিল ঘোষণা করে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করাই হবে এই সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব। কিন্তু সরকার সেদিকে হাঁটছে না, অন্য অন্য অনেক বিষয়ে এজেন্ডা তার এজেন্ডাভুক্ত করে ফেলেছে। এইটার আমরা নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। গতকালকে তত্ত্বাবধায়ক সরকারের বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেইটাও মোরললেস একটা একমত পোষণ করা হয়েছে। এবং আজকে সাংবিধানিক প্রতিষ্ঠান এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান তার নিয়োগ প্রক্রিয়াটা কি হবে, নীতিগতভাবে সেইটার জন্য আলাদা একটা স্বাধীন নিয়োগ কমিটি সেটা থাকবে কিনা, না সরকারের নির্বাহী বিভাগের হাতে থাকবে, সেই বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে। অধিকাংশ দলের মত একটা স্বাধীন নিয়োগ কমিটি, বিগত দিনের অভিজ্ঞতা থেকে একটা স্বাধীন নিয়োগ কমিটি হওয়া দরকার নীতিগতভাবে, এবং সেইটা শুধু আইনের দ্বারা না, সংবিধানের অন্তর্ভুক্ত হওয়া দরকার, সংবিধানে সেটা গাইডলাইন হিসাবে থাকা দরকার। সেইটাও অধিকাংশ দল সেখানে একমত পোষণ করেছে, কোনো কোনো দল সেখানে ভিন্ন মত পোষণ করেছে। আমরা বলতে চাই, আমাদের দলের পক্ষ থেকে আমরা বলতে চাই, এই নিয়োগগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ একটা স্বাধীন নিয়োগ কমিটির মাধ্যমে হওয়া দরকার ফেলেছে এই সরকার। আমরা সেই কারণে বলছি যে এই সরকার যত বেশি দিন ক্ষমতায় থাকবে, দেশের পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এটা তত ভয়াবহ খারাপ অবস্থার দিকে যাচ্ছে এবং যাবে বলে আমরা মনে করি। সেই কারণেই দ্বিতীয়ত কথা হলো যে ঐক্যমত্য কমিশনের সভায় অনেকগুলো এজেন্ডা, 16টা বিষয়ে আমাদের এখানে আলোচনা হচ্ছে। তার মধ্যে ইতিমধ্যেই 8টা বিষয়ে, 9টা বিষয়ে আমাদের ঐক্যমত্য হয়ে গেছে। দুইটা বিষয়ে নোট অফ ডিসেন্ট দেওয়ার প্রভিশন রেখে সেখানে আমাদের ঐক্যমত্য হয়েছে। 70 অনুচ্ছেদ এবং প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা না থাকা, এগুলোর বিষয় নিয়ে নোট অফ ডিসেন্ট, আর বাকিগুলো ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্ত হয়েছে।